সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে গুঞ্জন ডিজাইন এন্ড প্রিন্ট পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো নেম প্লেট, অর্থাৎ টেবিল নেম প্লেট। আমার হাতে আছে এরকম একটি টেবিল নেম প্লেট। আপনারা দেখতে পাচ্ছেন একটি টেবিল নেম প্লেট। এই টেবিল নেম প্লেটটা দেখেন, এখানে হচ্ছে তার নাম আছে এবং তার যে পদবি সেটাও আছে এবং কর্মস্থল এটাও লেখা আছে। এই টেবিল নেম প্লেটগুলো হচ্ছে যে কোনো অফিসের টেবিল আপনারা দেখতে পাবেন। এটা আবার এক ধরনের প্রচারণার একটা মাধ্যম হিসেবে ব্যবহার করা যেতে পারে। এখন আপনাদের বলি যে এই টেবিল নেম প্লেটটা কিভাবে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে পুরো বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, আর এইখানে যে লেখা দেখতে পাচ্ছেন এই লেখাটা হচ্ছে মেটাল শিটের উপর প্রিন্ট করা। আর এই মেটাল শিটের উপর প্রিন্ট করাটা আপনি যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। ধরুন আপনার কোনো প্রমোশন হয়েছে, তাহলে আপনার পদবি চেঞ্জ হবে। ধরুন আপনার ট্রান্সফার হয়েছে, সেই ক্ষেত্রে আপনার এই যে কর্মস্থল এটাও চেঞ্জ হতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আর কোনো কিছু করতে হবে না, জাস্ট হলো এই মেটাল শিটের উপর যে লেখাটা আছে এটাকে জাস্ট আপনি চেঞ্জ করবেন। আর আপনার যে মূল যে বডিটা আছে এই বডি আপনার নতুন করে কিনতে হবে না। কারণটা হচ্ছে এই যে একটা কালো একটা ইয়ে দেখা ঢাকনার মতো আছে, দেখেন ক্যাপ আছে, এই ক্যাপটা আপনি খুলে ফেলবেন। খোলার পরে আপনার এই যে লেখাটা আপনি ইজিলি এটা ট্রান্সফার করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি ইজিলি খুলে ফেলেছি, আর এই পাশেরটাও আমি ইজিলি খুলে ফেলবো। দেখেন খুব ইজিলি আমি এটা চেঞ্জ করে ফেলেছি বা খুলে ফেলেছি। এখন হচ্ছে আপনি এক কাজ করবেন যে এরকম মেটালের উপর যারা কাজ করে তাদের কাছ থেকে আপনি আপনার নাম, পদবি এবং নতুন যে কর্মস্থল, অথবা যদি আপনার পদোন্নতি হয়ে থাকে তাহলে আপনার নতুন যে পদবি সেটা লিখে আবার এখানে আপনি নিজে নিজেই সেট করতে পারবেন। জাস্ট এভাবে এদিক দিয়ে ঢুকিয়ে দিবেন, ঠিক আছে? এভাবে ঢুকিয়ে দিবেন, এই পাশটাও আপনি এভাবে ঢুকিয়ে দিবেন। তারপরে লাস্টে হচ্ছে এই ক্যাপটা সুন্দর করে এখানে লাগিয়ে দিবেন। এই হচ্ছে আমার টেবিল নেম প্লেট সেট করা হয়ে গেছে। দেখেন আবার কিন্তু আপনি এভাবে নতুন করে আর কিনতে হবে না এই বডিটা, শুধুমাত্র আপনার লেখাটাকে যে কোনো ডিজাইনের যে দোকানগুলো আছে সেখানে গিয়ে আপনি এটা চেঞ্জ করে নেবেন বা লিখিয়ে নেবেন, তাহলেই হবে। তো আপনি যদি মনে করেন আপনার জন্য এরকম একটা টেবিল নেম প্লেটের প্রয়োজন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার আমরা ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যে কোনো সময় সেই মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখন আমার কাছ থেকে আপনি দুটি সাইজে এরকম টেবিল নেম প্লেট পাবেন। একটা হচ্ছে বড় সাইজ, দেখেন এটা কিন্তু মোটামুটি অনেক বড়, আর একটা ছোট সাইজ। এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি বাই আট ইঞ্চি, আর এটা হচ্ছে চার ইঞ্চি বাই এগারো ইঞ্চি। এখন আপনি যেটা চয়েস করবেন অথবা যে প্রোডাক্টটি আপনি নিতে চান, যে নেম প্লেটটি আপনি নিতে চান, সেটা যদি আপনি আমাদেরকে অর্ডার করেন, আপনার এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা আপনার ঠিকানায় হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আপনার দেশের যে কোনো প্রান্তে বসে আমাদের এই নেম প্লেটগুলো অর্ডার করতে পারবেন। আপনার এই প্রোডাক্টটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। ধন্যবাদ।